এখানে বসে রয়েছ? এভাবে নেশা করে নিজের জীবনটা শেষ করে দিস না। আর কিভাবে বললে তুই শুনবি?
নুসরাতের মতো করে।
আরে থাম, অনেক হয়েছে। ও ওর মতো সুখে সংসার করতেছে আর তুই এদিকে নেশা করে মরতেছিস না?
নুসরাত আমার ছেড়ে যাবে না, আমি নুসরাতরে আমার ঘরে রাখতে পারি।
ভাই তোর পায়ে ধরে বলি, এগুলো বাদ দিয়ে দে ভাই, দয়া করে ভাই বাদ দিয়ে দে ভাই, বাদ দিয়ে দে এগুলো।
তুই এই কথা বলতেছস, তোর মুখে এসব কথা মানায় না।
কেন?
আরে বেটা, তুই লোক বাংলার ছাত্র, কবি মানুষ, তুই কথা বলবি কাব্যিক ভাবে, কাব্যিক।
আরে আরে সবসময় কি করিস না তো, বাদ দে এসব, বাদ দিয়ে দে।
একদিন সব কিছু বাদ দিয়ে দেব, সব।
থাক, এসব নিয়ে চিন্তা করবে না, চলো থানায় ফিরে যাই।
কোনো ছোট চরিত্র কি বাদ পড়েছে মনে করে দেখো তো। অনেক সময় একটি ছোট চরিত্র অনেক বড় ভূমিকা নিয়ে ফেলে, চরিত্রটা এত ছোট যে সহজে আমাদের চোখে এড়িয়ে যায়। এমন কোনো ঘটনা আছে?
হ্যাঁ, এরকম একটা ঘটনা আছে স্যার।
কি হয়েছে, কোনো সমস্যা নাকি? মন খারাপ?
না, কিছু হয়নি,
না, চেহারা দেখে বোঝা যাইতেছে কিছু একটা হয়েছে। কি হয়েছে বলো?
কিছু হয় নাই।
কিছু তো একটা অবশ্যই হয়েছে।
বলতেছি না, ঠিক আছে।
ঠিক নাই, তুমি তোমার চেহারায় বলতেছে যে কোনো সমস্যা হয়েছে। কি হয়েছে তাড়াতাড়ি বলো, এই মাথা মেজাজ টাজাজ খারাপ করো না, মেজাজ খারাপ করার আগে বলো।
আরে কিছু হয় নাই।
বলতে বলছি না?
তুমি নেশা করাটা এবার প্লিজ ছাইড়া দাও। লোকে এটা সেটা বলে, এগুলো আমার সহ্য হয় না, বুঝো না? প্লিজ এটা ছাইড়া দাও।
কে কি বলছে বলতে বলতেছি না, কে কি বলছে?
না, কেউ কিছু বলে নাই।
আচ্ছা মামা, সব সুন্দরী মেয়েরা কি মালখোর পোলাদের সাথে প্রেম করে?
কার কথা বলতেছ?
এই যে আমাদের নুসরাত আপু, যেমন সুন্দরী তেমন মেধাবী, অথচ প্রেম করে এক মালখোর পোলার লাগে।
আরে বেটা আসতে বল, শুনবো তো।
শুনলে শুনলুক, আমি কি মিশা কথা কইছি?
শান্ত ভাই শুনলে হাসা মিশা বের করবো নি।
এই কথা শুই না কোন লজ্জায় তার বয়ফ্রেন্ডের কাছে বলবো?
মোটর সাইকেল ওঠাও, মোটর সাইকেল ওঠা বসো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
পরে কে কি বলছে? তুই বলছিস না ও বলছে? এই কে বলছে? ও বলছে। কি বলছিস আরে তুই? কি বলছিস আর?
থামো থামো, এগুলা বাদ দাও।
কি বলছিস তুই? কি বলছিস তুই? আরে থামবো মানে?
আরে থামো থামো বলতেছি।
কি বললো? কেন বললো? পরে একদমই করে ফেলামু।
ও ভুল কি বলছে? নেশাখোরে নেশাখোর বলবে না তো কি বলবে?
শান্তর বাচ্চা, তুই আমার অপমান করলি, তোর যদি আমি খুন না করছি।
ওরে খুঁজে বের করে থানায় নিয়ে আসো।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।
স্যার, আপনার জন্য একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে, কোনটা আগে বলবো?
খবর তো দুটাই, আমরা তুমি খারাপটাই আগে বলো,
ফোন ঘাটাঘাটি করে তেমন কিছু পাওয়া যায় নাই স্যার। ওই মেমোরি, তারপরে স্টোরেজ সব কিছু ঘাটাঘাটি করছি, কিন্তু তেমন কোনো কিছু পাই নাই ফোন থেকে।
আর ভালো খবরটা কি?
ভালো খবরটা হচ্ছে স্যার, যে ফোন থেকে শান্তর ফোনে ফোন করা হয়েছিল, ওই ফোনটা যে দোকান থেকে কেনা হয়েছে তার সন্ধান পাওয়া গেছে স্যার।
গ্রেট, জলদি জাহিদকে খুঁজে দিতে পাঠাও।
ঠিক আছে স্যার, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। স্যার, ওই দিন সেলিম ভাই থানা থেকে বের হওয়ার পর একটা নাম্বারে নিয়মিত কথা বলতো। ওই এমপির ছোট ভাইও বের হয়ে এমপির সাথে কথা বলছে। সেলিম ভাই যার সাথে নিয়মিত কথা বলতো সে ছিল কুখ্যাত অপরাধী, তাকে ধরে আনছি।
ব্যাপারটা আমি দেখতেছি।
ঠিক আছে স্যার।
এই কৃষ্ণ, কি ব্যাপার তোমার সাথে সিনেমা বাড়ি দেখা গেল কেন? বারবার কল দেয়, নিশ্চয়ই তুমি এই মার্ডার সাথে জড়িত।
না স্যার, এই বিষয়ে আমি কিছু জানি না।
আর এই মার্ডার সাথে তুমি নিশ্চয়ই জড়িত, তাহলে এরকম হবে না। কথা বলো না, কথা বাড়াবো না বললাম।
না স্যার, না স্যার, এই বিষয়ে আমি কিছু জানি না।
তুমি সত্যি কথা বলো।
সত্যি কথাই স্যার, এই বিষয়ে কিছু জানি না স্যার, এই বিষয়ে কিছু জানি না আমি স্যার, সত্যি কথাই
না না, তুমি বলতে হবে। হ্যাঁ, সত্যি কথা বলো। এই মার্ডার সম্পর্কে তুমি সব জানো, সিনেমা কেন বারবার কল করে বলো?
স্যার। বারে বারে কল দেয় সেলিম স্যার।
হ্যাঁ বলো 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 বলো, মারেছি তো, সত্যি কথা বলো।
না, এই সেলিম স্যারের ফোন দেয় এই বিষয়ে আমি কিছু ই মার্ডারের বিষয়ে কিছু জানি কিনা
এই একটু জানো, একটু জানো, বলো
স্যার, এইটুকুই।
কি জানো?
সে খোঁজ খবর নিতে চাইছে এ বিষয়ে আমার কোনো পরিচিত কোনো লোক ছিল কিনা, এটা এটাই এটাই এটাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটাই। না, আরো জানো, আরো জানো, বলো।
না স্যার, আর কিছু নাই, কি জাস্ট
এই কথা ঠিক হচ্ছে না, আমি তোমাকে শাস্তির ব্যবস্থা করবো না বললে পরে।
স্যার এটুকুই। না স্যার, আমার জাস্ট এটুকুই, কোনো পরিচিত কোনো লোক ছিল কিনা এটুকুই
তোমার সাথে কথা হয় না, কথা হয় না তোমার সাথে?
স্যার। কথা হয়েছে স্যার, এটুকু আমার সাথে পরিচিত কোনো লোক ছিল কিনা এটা খোঁজ নেওয়ার জন্য আমাকে সে কল করছিল।
হুম, তুমি সত্যি কথাটা বলো, আমি তোমার শাস্তির মুখে ব্যবস্থা করবো, বলো।
সত্যি কথা স্যার, এটুকুই স্যার। স্যার এটুকাই এটুকাই।
আমি সব কথা শুনলাম, যদি তোমার কোনোই পাই, শুনতে পাই তাহলে পরে ব্যবস্থা নিব।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যদি এই বিষয়ে কোনো কাজে জড়িত থাকি আমাকে যা শাস্তি দেবেন আমি তাই মেনে নেব।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসছেন, বসেন বসেন। আপনাদের এই জায়গা থেকে এই যে এই মডেলের একটা ফোন নেওয়া হয়েছে ওই জুন মাসে, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা কে নিছে ওই ব্যক্তিকে আমাকে খুঁজে বের করতে হবে, তার ডিটেলসটা আমাকে জানাইতে হবে আপনাকে।
আমাদের তো কাগজপত্র ঘেটে দেখতে হবে স্যার, তাহলে আমি কাগজপত্র নিয়ে আসি।
ঠিক আছে, যান যান, নিয়ে আসেন তাড়াতাড়ি।
জুয়েল, তোমার সাথে একদিন শান্ত ঝামেলা হয়েছিল, মনে আছে তোমার?
জি স্যার। জি স্যার, মনে আছে।
আর তুমি সেই রাত থেকে এত বড় খুন করে ফেললে
না স্যার, আমি খুন করিনি।
না? এখান তো তোমার কি, তুমি অনেক কথা বলেছো এবং তোমাকে আমি জড়িত দেখছি, সত্যি সত্যি বলো।
না স্যার, ওর প্রতি আমার আসলে খুনের রাগটাই ছিল, কিন্তু পরবর্তীতে অনেক কিছু বিবেচনা করে আর কি ওখান থেকে সরে আসছি।
মানে যেখানে খুনের রাগ থাকে সেখান থেকে খুন করেছিলে, এরকম অনেক প্রমাণ আমি দেখছি।
না স্যার, না স্যার, এরকম কিছু আমি করিনি
আর তুমি সত্যি করে বলো,
স্যার। ওর প্রতি আমার সিরিয়াসলি আপনার খুনের রাগই ছিল, কিন্তু অনেক কিছু বিবেচনা করে পরবর্তীতে অনেক ঝামেলা হবে এগুলো ভেবে আর কি আমি জিনিসটা করি।
যদি তোমার সাথে এরকম খুনে কোনোই পাই, কোনো তোমার ই থাকে, ডিয়ারে থাকে, তাহলে আমি তোমাকে ব্যবস্থা নেব।
জি স্যার, আপনি যে কোনো ব্যবস্থা নিতে পারেন, সমস্যা নেই।
তুমি সত্যি করে বলো,
100% স্যার সত্যি কথা।
ঠিক আছে তো?
এটা তো ভুল নাম এন্ট্রি করা, নাম ঠিক নেই তো এটা।
হ্যালো, হ্যাঁ এমপি সাহেব বলতেছেন? আসসালামু আলাইকুম, আমি আপনার থানা ওসি বলছিলাম।
জি ওসি সাহেব বলেন।
আপনার ভাই হৃদয়, তাকে তো থানা ডাকা হয়েছিল শান্ত আর কাব্যির খুনের ব্যাপারে। এ ব্যাপারে আপনি কিছু জানেন কি?
হ্যাঁ, হৃদয়ের সাথে আমার কথা হয়েছে।
কারণ সে থানা থেকে বের হয়েই আপনাকে ফোন দিয়েছিল।
না, এখানে এই বিষয়টা যেটা হয়েছে ওসি সাহেব, গতবার প্রবলেম করার পরে আপনার ও আত্মহত্যা করার একটা চেষ্টা করছে। ওর একটু মেন্টাল প্রবলেম আছে, যার কারণে এইবার আমি নিজেই ফোন দিয়ে ওকে বিষয়টা বুঝাইছি, এছাড়া আর কিছু না।
এ ব্যাপারে আপনি জানলে অবশ্যই জানাবেন।
না, আমার ছোট ভাই জন্য না, ও এই মার্ডারের সাথে যুক্ত থাকার কথা না। আমার যেটা মনে হয় ও এই মার্ডারের সাথে যুক্ত নাই।
যদি কোনো সংশয় থাকে তবে শাস্তির ব্যবস্থা করব।
জি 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 জি, ঠিক আছে।
এটা তো আমি বলতে পারবো না, অনেকে তো ফোন এখান থেকে কিনে।
তাহলে আপনি ওইরকম ভাবে বলতে পারতেছেন না, তাই না?
না না না।
আচ্ছা, আপনাদের সিসি ক্যামেরা আছে না?
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে।
আচ্ছা, তাহলে ফুটেজগুলো আমাকে একটু দেখাইতে হবে এখনই, এখনই দেখান।
আচ্ছা ঠিক আছে, আসেন।